আর এখানে মিষ্টির প্যাকেটও এনেছে। মানুষ ভীষণ স্বার্থবাদী, নিজে যেটা ভালো খায় সেটা আমার গোপাল খায়, এই ভেবে ভালো ভালো মিষ্টি, ভালো ভালো ফল। আদৌ কি গোপাল আমাদের কাছে কিছু চায় ভক্তি আর বিশ্বাস ছাড়া? এখন মানুষ এই সমস্ত আচার অনুষ্ঠান করতে গিয়ে সব কিছু দেয় ভক্তি বিশ্বাস বাদে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুদ্ধ পূর্ণিমা, ভীষণ পবিত্র একটা দিন, সঙ্গে বৃহস্পতিবার। আমাদের আশেপাশের অনেক বাড়ি থেকে সকাল সকাল ঘন্টা, কাসর, উলুধ্বনির আওয়াজ পাচ্ছি। আর এর আগের দিন যখন বলেছিলাম যে ঠাকুর ঘরে নটা সাড়ে নটার পরে এসে আর বসা যায় না, ঘেমে নিয়ে একাকার হয়ে যায়, তাই অনেকেই ভেবেছিলেন যে ঠাকুর ঘরে কোনো পাখার ব্যবস্থা নেই। আছে বন্ধু, তিন কোনায় তিনটে ওই একটা বড় পাখা চালিয়ে নিলেই হয়। কিন্তু ইন্দ্র আমার সঙ্গে যখন পুজোয় বসে তখন সব কিছু সারার আগে পাখাটা বন্ধ করে, বুঝলেন? আমি আবার কি ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যত আচার অনুষ্ঠান করার আছে করে নিয়ে যখন প্রার্থনাতে বসি, ধূপ মোমবাতি জ্বালাবো, তখন পাখাটাকে অফ করি। সেটা তো করলে হবে না। এখন স্নান করতে গেল, আমাকে অপেক্ষা করতে বলেছে, মামুন একসঙ্গে পুজোয় বসবো, আজকে ভালো দিন। এমনিও বৃহস্পতিবার দিনটা সমস্ত কাজকর্ম সারতে সারতে ঠাকুর ঘরে আসতে দেরি হয়ে যায়, তখন ইন্দ্র আমার সঙ্গে পুজোয় বসতে পারে। অন্য দিনের মতন অত তাড়াতাড়ি পুজো দিতে আসতে পারি না। আর বৃহস্পতিবারের পুজো মানে তো বুঝতেই পারছেন, না হলেও এক ঘন্টা পৌনে এক ঘন্টার কাজ। কাজ নয় বাবা ঠাকুর, তোমার সেবাকে কাজ বলছি, তুমি আমাদের সেবা করার সুযোগ দিয়েছো। ঠাকুরের সমস্ত বাসন কোসন পিতাম্বরী পাউডার দিয়ে মেজে ঘষে চকচকে ঝকঝকে বানিয়ে রেখেছি। এই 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 দেখেছো তো, দেখেছো? সর্বক্ষণ খাওয়ারের ওপরে নজর। কি করি আপনারাই বলবেন বন্ধু, ফড়িংকে কি করে শিক্ষা দেব? এই ঘটিটা দু বছর আগে পুরী থেকে কিনেছিলাম। আপনারা যারা পুরী থেকে ঘটি কিনবেন একটু যাচাই করে তারপরে কিনবেন। আমার মাকেও এই ধরনের একটা ঘটি দিয়েছি, হাত থেকে টুকুস করে পড়ে এইখানে যে জোড়াটা রয়েছে সেই জোড়া খুলে গেছে। আমার কাকিকে একবার দিয়েছিলাম, তারও ওই এক অবস্থা। আমার ঠাকুমাকে দিয়েছি, তারও এক অবস্থা। ঠাকুমারটা এই যে এই নিচের জোড়াটা খুলে গেছে। পুরীর এই ঘটিগুলোর জোড়া খুব তাড়াতাড়ি খুলে যায়। পাখাটা চালাই, জানলা দিয়ে যেটুকু হাওয়া আসছে তাতে শরীরের ঘাম শুকাবে না, অজ্ঞান হয়ে পড়ে যাব। এইরকম গুমোট একটা গরম ছেড়েছে। গতকাল কলকাতার দিকে বৃষ্টি হয়েছে, সুজাতা এসে বলল, আমাদের এখানে হলো না জানেন, কিন্তু মেঘ করেছিল বিশাল। আমি তো ভাবলাম আসলো, লোকজন আর বাইরে বেরোতে পারবে না, যারা বাইরে গেছে তারা এই মুহূর্তে ঘরে আসতে পারবে না। কোথাকার কি বাবা।
ভগবতে বাসুদেবায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর দেবতার পুজো হয়ে গেছে, এবারে আমার পতি দেবতার পুজো শুরু করতে হবে। গতকালকের ভাত রয়েছে, ডাল রয়েছে, একটা ডিমের অমলেট করে দিলেই খেয়ে যেতে পারবে।
বলে MAMON,
হ্যাঁ
যেবার আমি জন্মেছিলাম বৃহস্পতিবার ছিল, বুদ্ধ পূর্ণিমা ছিল।
তাই?
বৃহস্পতিবার ছিল, বুদ্ধ পূর্ণিমা, আজকে দিনটা ছিল।
তাহলে তোমার মা ঠিকই বলে, তুমি চৈত্র বৈশাখ মাসে জন্মেছ আর তোমার জন্মদিন পালন হয় সেকেন্ড জানুয়ারিতে। তাহলে এই বুদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবারের দিনটা কত বছর পরে ফিরে আসলো? আটচল্লিশ বছর না ষাট বছর পরে? তোমার বয়স কত?
ছাব্বিশ বছর পরে।
তুমি ছাব্বিশ হলে তো আমি নেই গো। তুমি ছাব্বিশ হলে আমি এই ধরাধামে আসিনি। আমি সবাইকে বলি আমার বয়স তেত্রিশ চৌত্রিশ, বুঝলেন? আগামী আট দশ বছরের আগে এই তেত্রিশ চৌত্রিশ আমি পাল্টাবো না। প্রভু দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
এখন ঘুমাচ্ছ?
আজকে টিউশন নেই, রাতেই বলে ঘুমিয়েছে, আমাকে সকাল সকাল ডাকবে না, কারণ এখন প্রত্যেকটা দিন আটটা সাড়ে আটটার মধ্যে উঠে পড়তে চলে যেতে হচ্ছে। বৃহস্পতিবার দিন আর শনিবার দিন মনে হয় ছুটি থাকে। এই যে ঠাকুর পুজোর প্রসাদটা হাতে করে নিয়ে এসছে, নাহলে আর ঠাকুর ঘরে গিয়ে প্রসাদ আনতে হবে সেই কথা মনে থাকতো না। বাবাই ওঠো বাবাই, আর ঘুমিও না, চলো, চা খাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে। বেলা বারোটার সময় আমরা চা খাবো। এই দেখুন ঘুম কাটে না, ঘুম কাটে না, ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগে, শুয়ে শুয়ে আলিস্য ছাড়ছে। মিষ্টিটা নিয়ে যাই।
আমাদের ঘরে প্রত্যেকটা জোড়ার কাপ ভেঙে গেছে, ওটার একটা সেটার একটা নিয়ে চা খেতে হচ্ছে। রথের মেলা না আসা পর্যন্ত কাপ কিনবো না। রথের মেলায় প্রচুর কাপ থাকে তো, সেখান থেকে দেখে শুনে বেছে কেনা যায়। আর দোকানপাটে গেলে সেই ভারী ভারী দামি দামি কাপগুলো বের করে দেয়, ওগুলো ভালো লাগে না। এই সোফাটা এদিকে ঘুরিয়ে দেওয়ার পরে ঘরের জায়গা অনেকটা বেরিয়ে গেছে, এখন হেঁটে চলে ছুটেও বেড়ানো যাবে। এই জানলাটা খুলে দিই। দেখেছেন বাইরে কেমন গনগনে রোদ। এদের বাড়িতে তরকার ডাল হচ্ছে, গন্ধ বেরিয়েছে। ভালো ভালো রান্না করে রে বউটা। আজকে সকালে বললাম না আমাদের আশেপাশের বাড়ি থেকে ঘন্টা কাসরের আওয়াজ আসছে। এই দেখুন সকাল সকাল সত্যনারায়ণ পুজোর প্রসাদ চলে এসেছে। সিন্নিটা রেখেছি, ওপরে একটা মিষ্টি ছিল সেটা খেয়ে নিয়েছি, সিন্নিটা বিকেলে খাবো। এই মুহূর্তে আমার মাজা কোমর ভেঙে চুরে আসছে, মোটে দাঁড়াতে পারছি না। তাই কি রান্না করব না করব ভাবতে ভাবতে গাঠি কচু বের করেছি। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে করব না। চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি রান্না করলে না মনে হয় না যে মাছ খেলাম। এই গাঠি কচুর তরকারিতে দুটো ডিমের অমলেট করে ছেড়ে দেবো, ব্যাস হয়ে যাবে। গোটা ডিম দিয়ে এই গাঠি কচু আলুর তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, যেমন ডিমের ঝোল হয় সেইভাবেই দেবেন, আলুর বদলে গাঠি, খেতে ভালো লাগে। তবে আমাদের ঘরে গোটা ডিমের ভক্ত কেউ নয়। ডিমের অমলেট করে কারি করলে ব্যাস দানার দান খেয়ে নেবে। সবজিপাতি পাখার নিচে বসে কাটি, ভাল লাগছে না বন্ধু, ভাল লাগছে না বাবা। এই মাথা পাতা ঘুরে পড়ে থাকলে একটুখানি চোখে মুখে জল দিস.
কেন আমি কেন চোখে মুখে জল দেবো তোমার?
স্নানটা করে আসতে পারতিস তো। কি বিশাল রোদ উঠেছে, এক হাঁড়ি ভাত বসিয়েছি, দুপুরের তরকারি দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে রাতের দিকে জল ঢেলে রাখবো। জল ঢালা ভাত সঙ্গে আলু ভাজা। আমি দেখেছি ভাতে জল ঢাললেই বৃষ্টি নামে, তরমুজ কাটলে বৃষ্টি নামে, কিন্তু এবছরে কোনো টটকাই কাজে লাগছে না। বৃষ্টি নেই মানে নেই, বুঝছেন? আমাদের এলাকার মেঘ অন্য এলাকায় গিয়ে বৃষ্টি ঝরাচ্ছে, কিন্তু আমাদের শ্রীরামপুরে বৃষ্টি নেই। বললাম গতকালকেই খোঁজ পেয়েছি কলকাতার দিকে খুব বৃষ্টি হয়েছে। আমাদের এখানে একটুখানি ওই ঠান্ডা জলো হাওয়া এসছিল, কিন্তু ওই জলো হাওয়া দিয়ে কাজ নেই ভাই। এখন নিজের চোখে একটু বৃষ্টি দেখতে চাই। আমার বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, অপূর্ব লাগে। তবে বৃষ্টির সময় যদি কেউ আমাকে কাজের কথা বলে মাথা গরম হয়ে যাবে। জানলার বাইরে তাকিয়ে শুধু বৃষ্টি দেখব। কেউ যদি এক কাপ চা মুখের সামনে ধরে তো আরও ভালো, বুঝছেন? ফড়িংয়ের চিকেন এসে গেছে অনেক সকাল সকাল।
প্রসাদ দিতে এসছে বাচ্চা মেয়েগুলো, ওদের দেখে এমন ওই গেটের মধ্যে ঝাঁপ দিল ফড়িং, ওরা মানে পাঁচ কিলোমিটার দূরে চলে গেল লাফ দিয়ে। এরকমই করে জানেন। রান্নাঘরে যখন আসবো তখন গ্যাসটা অন করে দিলেই হবে। গতকালকে ডাল আছে, ডালের সঙ্গে মুখে দিয়ে খাওয়ার জন্য কিছু একটু ভাজতে হবে। ফ্রিজে ছিল দামড়া দামড়া পটল। এই পটলগুলোকে জল পটল, ঢোল পটল বলে জানেন তো, কারণ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে জল ছাড়বে। এই পটল দিয়ে তরকারি বানালে তরকারির স্বাদ হয় না। এখন এনে ফেলেছে তো কি করব। সারাদিন এই এক চিন্তা, সকালে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে, আগামীকাল কি করব, এই ভাবতে ভাবতেই ভেতরে যা ট্যালেন্ট ছিল সব নষ্ট হয়ে গেল। প্রভুকে বললাম, প্রভু একটুখানি গান চালা, গান শুনতে শুনতে কাজটা করে ফেলবো, কাজটাকে কাজ বলে মনে হবে না। ও নিজের গলায় গান গাইতে শুরু করলো। আমি থাক বাবা, এই গরমে আর চিৎকার পারিস না। দেখবেন সংসারে কিছু কিছু কাজ মোটে করতে ইচ্ছা করে না, করতে গেলেই বিরক্তি আসে। যেমন এই অমলেট কারি করার সময় ডিম ভাঙো রে, সেটাকে অমলেট বানাও রে, তবে খেতে দারুণ লাগে। চারটে ডিম দিয়ে একটা অমলেট বানাবো, তারপর ফিতে মেপে কেটে গাটি কচু ঝোলে দিয়ে দেবো, হয়ে গেল। কি এমন সমস্যা? অমলেটটা হোক, তারপরে দেখাচ্ছি বন্ধু। অজ্ঞান হয়ে না পড়ে যাই আজকে। আসো মা, সময় হয়ে গেছে, টের পাচ্ছ না? গাঠি কচু দিয়ে ডিমের অমলেট কারি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেব গোটা জিরে ফোড়ন। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো পেস্ট বানিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। সাইড থেকে যখন তেল বেরিয়ে যাবে তখন এক চিমটি চিনি মিশিয়ে দেবো। আগে থেকে সেদ্ধ করে রাখা গাঠি কচুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই গোল গোল গাঠিগুলো চটপট সেদ্ধ হয়ে যায়, আর লম্বাটে ধরনের যে গাঠিগুলো থাকে সেগুলো সেদ্ধ হতে চায় না। তাই গাঠি যখন বাজার থেকে আনবেন একটু লম্বা গোল দেখে আনলে। এখন খাওয়ানোর স্বাদের থেকে কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো সেই ক্যালকুলেশন করছি। ডিমের অমলেটগুলো এর মধ্যে ছেড়ে দেবো, দু তিন মিনিট ফুটবে। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রাখলেই হয়ে যাবে। আর এই তো বন্ধু, আজকের পোড়া গরমের লাঞ্চ মেনু, ডিমের অমলেট দিয়ে গাঠি কচু আলুর তরকারি, পটল ভাজা, গতকালকের ডাল মাইক্রোওভেনে গরম করব।
ইন্দ্র কখন আসবে কে জানে, বললো তো দুটো আড়াইটের মধ্যে চলে আসবো। এখন ঘড়ির কাঁটা দেড়টার ঘরে, ফড়িংকেও খেতে দিয়ে দিয়েছি। মাজা কোমর ভেঙে চুড়ে গা পাকানো একটা ব্যথা শুরু হয়ে গেছে। পিরিয়ডসের ঠিক আগে আমার এরকম ব্যথা শুরু হয়। এখন আর কারোর কথা শুনতেও ইচ্ছা করবে না, কারোর সঙ্গে কথাও বলতে ইচ্ছা করবে না, এমনকি চোখ খুলে কাউকে দেখতেও ইচ্ছা করবে না। এখন যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে দিয়ে বডিটা বিছানায় ফেলবো। এইখান দিয়ে পুরো ভেঙে চুরে যাচ্ছে, মারাত্মক মারাত্মক যন্ত্রণা হয় বন্ধু। এই তো খেয়ে দিয়ে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কতক্ষণে আমরা ওপরের ঘরে যাব সেই অপেক্ষায়। জানলাটা দিই, ওপাশটা ঘুরে যাও, দেখো দুই একটা দুই একটা করে উচ্ছে দেখতে পাবা। উচ্ছে এমন একটা সবজি যে পাতার নিচে লুকিয়ে থাকে, যতক্ষণ না বুড়ো হয়ে পেকে পড়বে ততক্ষণ তুমি টের পাবে না, জানো? এটা উচ্ছে গাছের নিয়ম। কই কই করছে, এখন যদি দেখিয়ে দিই বলি ও বাবা এতগুলো, দাঁড়াও দেখাই।
দেখতে পাচ্ছি না। কোথায়?
সর, পাইছো?
ও এই একটা, আর ওই যে ভিতরে এই একটা।
অনেক আছে, দাঁড়াও দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেছো? এই দেখুন বন্ধু, এই যে হয়েছে উচ্ছে, এই যে হয়েছে উচ্ছে, এই ভেতরটা এরকম করে সরাও, দেখো অনেকগুলো উচ্ছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বেগুন গাছে একটা মাত্র বেগুন রয়েছে, তবে হনুমান না আসলে এই বেগুনটা আমরাই খেতে পারবো। আর যদি হনুমান আসে কেটে ছেটে ছাদে ফেলে রেখে যাবে, মালিক এসে বেগুনই বানাবে। এর আগের বারে যেমনটি করলো, কতগুলো বেগুন পুরো নষ্ট করে চারিদিকে ছড়িয়ে রেখে গেছে। আর এই তো বন্ধু, প্রায় অনেকক্ষণ পরে ক্যামেরাটা হাতে নিলাম। দুপুরবেলায় খেয়ে দিয়ে যখনই শুতে গেছি গা হাত পা যে কী চাবাচ্ছে, একটা প্যারাসিটামল খেলাম, তারপরে শুয়েছি। ইন্দ্র সন্ধেবেলা সন্ধে পুজো দিচ্ছে, অনেক কষ্টে মাথাটা তুলে ওকে দেখালাম, দেখো আমি বসতে পারছি। তারপরে আবার শুয়ে পড়েছিলাম। আর আমি জানি বিকেলের পরে আর কোনো রকম কাজকর্ম করতে পারবো না, তাই দুপুরে খাওয়া দাওয়ার আগে সমস্ত কাজ গুটিয়ে রেখেছি। এরপরে একটুখানি আলু ভাজবো, না ভাজলেও চলে। এখন ফ্রিজে ঘুগনি আছে, সেটাকে গরম করে পুপুকে দিই। সেটা খাওয়ার পরে যদি বলে মা আমি আর রাতে কিছু খাবো না, দুপুরের কিছুটা তরকারি আছে সেই দিয়ে ইন্দ্রর হয়ে যাবে। আর এই মুহূর্তে আমার যা পেটে ব্যথা হচ্ছে, আমি কিচ্ছু খেতে পারবো না, মানে ভেতর থেকে ওয়াক উঠে আসছে। আবার রাতের দিকে একখানা প্যারাসিটামল খেতে হবে, তাহলে এই যে গা হাত পা ব্যথা ব্যাপারটা কমবে। জানি এরকম ব্যথার ওষুধ বারবার খাওয়া ঠিক নয়, মানে জ্বর না আসলেও প্যারাসিটামল তারপরে ক্যালপল খাওয়া ঠিক নয়, কিন্তু যে পরিমাণে ব্যথা হয় সেই টাইমে একখানা ওই প্যারাসিটামল না খেলে গায়ে ব্যথা কমবে না।
সংসারের কাজ নেই নেই করেও তো দুই একটা থাকে, হেঁটে চলেও তো একটুখানি বেড়াতে হবে, নাহলে ঘরের লোকগুলো দেখলে মন খারাপ করে যে কি হলো রে বাবা। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমিও মুড়ির সঙ্গে একটু ঘুগনি নিয়েছি। মুড়ি দিয়ে ঘুগনি খেতে যে কি ভালো লাগে, সবসময় তো আর ঘুগনি বানানো হয় না, আর রাস্তা থেকে কিনে আনলে এতটা পরিমাণে দেয়ও না। এনে বাবাই, পুরো একদম দোকানের মতো যা কিছু দিতে হয় সব ছিটিয়ে নিয়ে এসেছি। খেয়ে নে।